স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকের এই অ্যানালাইসিসে আমরা আলোচনা করেছিলাম যে এই ট্রেন্ড লাইনটা যদি ক্রস করতে না পারে তাহলে প্রাইস কিছুটা ডাউন হবে। তো কিছুটা হয়েছিল ডাউন এবং গতকালকে আমরা দেখতে পাচ্ছি যে এটা এই ট্রেন্ড লাইনটা ক্রস করার চেষ্টা করছিল কিংবা এখন পর্যন্ত এই ট্রেন্ড লাইন কিন্তু ক্রস করারই চেষ্টা করছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এই ট্রেন্ড লাইন কি ক্রস করবে কিনা, ক্রস করলে প্রাইস কতটুকু আপ হতে পারে বা ক্রস যদি না করে তাহলে ডাউন হলেই বা কতটুকু হতে পারে। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকেও কিছু ডেটা রিলিজ হবে, যদিও এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ ডেটা না, তারপরেও কিছুটা ভোলাটিলিটি তৈরি করবে নিউ ইয়র্ক সেশনে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি দেখি তাহলে এখানে এই ট্রেন্ড লাইনটা ক্রস করার পেছনে মূল যে বিষয়টা কাজ করেছে সেটা হচ্ছে গতকালকের ইকোনমিক ডেটাগুলো, বিশেষ করে হোম সেলসের ডেটাগুলো ডলারের জন্য নেগেটিভ ছিল, যে কারণে আবারও এই বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করার একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি এবং ট্রেন্ড লাইনটা ভাঙারও চেষ্টা করেছে। একই সাথে ফেড গভর্নর লিজা কুকের দুর্নীতি কিংবা তাকে বরখাস্ত করার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের একটা বিতর্কিত টুইট বা এই সমস্ত ব্যাপারের কারণেই হচ্ছে পুনরায় আরও একটা অস্থিরতা বা gold কিছুটা বুলিশ প্রেসারে রয়েছে। তো এই যে মূলত যে ক্যান্ডেলগুলো আমরা দেখতে পাচ্ছি বা কিছুটা বুলিশ ট্রেন্ডে মার্কেটটা মুভ করার চেষ্টা করছে, বিশেষ করে এই যে ক্যান্ডেলগুলো, এটা হচ্ছে ওইটারই কারণ যে ফেড গভর্নর লিজা কুক তাকে বরখাস্ত করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প, এবং একই সাথে লিজা কুক বলেছে যে তিনি রিজাইন করবে না। এটা হতে পারে যে এটা একটা আইনি প্রক্রিয়ায় চলে যেতে পারে, সেটা আদালত হচ্ছে নির্ধারণ করবে যে ফেড গভর্নর লিজা কুক তার পদে বহাল থাকবে নাকি তাকে বরখাস্ত করা হবে। তো সব কিছু মিলিয়ে এই ব্যাপারটা আসলে ফেডারেল রিজার্ভের যে স্বাধীনতা, এইটার উপর একটা হস্তক্ষেপ, যা অতীতে কোনো প্রেসিডেন্ট এই ধরনের কাজ করেনি, যেটা বর্তমান প্রশাসন বা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করছে। তো এই সব কিছু মিলিয়েই আসলে একটা অস্থিরতা তৈরি হয়েছে, যে কারণে আমরা প্রত্যাশা করছি যে gold হয়তো বা বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। যদি gold বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করে তাহলে এই যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন এখানে এই প্রাইসটা আমি যদি দেখি তাহলে এই ট্রেন্ড লাইনের এই প্রাইসটা হচ্ছে তিন হাজার তিনশো ছিয়াত্তর। এটা ক্রস করে ফেলতে পারে যে কোনো সময়। এটা ক্রস করলে প্রাইস বেশ খানিকটা আপ হবে, প্রাথমিক পর্যায়ে হচ্ছে এটা আপ হতে পারে, যেহেতু এখান থেকে একবার রিজেকশন ফেস করেছে সেই ক্ষেত্রে তিন হাজার তিনশো সাতাশি অষ্টআশি পর্যন্ত আপ হতে পারে এবং তিন হাজার তিনশো সাতাশি অষ্টআশি ক্রস করতে পারলে এটা সরাসরি তিন হাজার চারশো ডলার পর্যন্ত আপ হয়ে যাবে। তো নিচের দিকে যদি কারেকশন দেয় তাহলে আজকের দিনে সর্বোচ্চ কারেকশন আসতে পারে হচ্ছে তিন হাজার তিনশো বাষট্টি থেকে তিন হাজার তিনশো উনসত্তরের আশেপাশে একটা কারেকশন আসতে পারে।
তো আপনারা যেটা করতে পারেন, আজকের দিনে বেশ কিছু পয়েন্ট থেকে আমি আজকেও আপনাদেরকে বাইয়ের থাকার পরামর্শ দেব, অর্থাৎ বাই খোঁজার চেষ্টা করবেন। তো বেশ কিছু পয়েন্ট থেকে বাই নিতে পারেন। প্রাথমিক পর্যায়ে হচ্ছে যদি পুনরায় তিন হাজার তিনশো সত্তর উনসত্তরের দিকে পেয়ে যান, এখান থেকে বাই নিতে পারেন এবং এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই তিন হাজার তিনশো ষাট বাষট্টি থেকে নিতে পারেন। সব কয়টার স্টপ লস দিতে পারেন তিন হাজার পঞ্চাশ, তিন হাজার তিনশো পঞ্চাশের নিচে এখানে স্টপ লস দিতে পারেন। এবং যদি তিন হাজার তিনশো ছিয়াত্তর আশি বা এই রেঞ্জটা আর কি যদি ক্রস করে ফেলে তাহলে তিন হাজার তিনশো ছিয়াত্তরের উপর থেকেও বাই নিতে পারেন। সেক্ষেত্রে তিন হাজার তিনশো সাতাশি বা অষ্টআশি এই প্রাইসটাকে পুনরায় টেস্ট করবে, এটা ক্রস করলে তিন হাজার চারশো পর্যন্ত এই টার্গেট রাখতে পারেন। সমস্ত পয়েন্ট থেকে আপনারা আজকের দিনে বাই নিতে পারেন। আজকের দিনে যদি সেল নেন বা সেল করার চেষ্টা করেন তাহলে তিন হাজার তিনশো সাতাশি অষ্টআশিতে একটা সেল পেতে পারেন। এখানে আসার পর প্রাইসটা কিভাবে রিয়েক্ট করে সেটা দেখে সিদ্ধান্ত নিতে পারেন। তবে আজকের দিনের বেস্ট সেলিং জোন হবে তিন হাজার চারশোর উপরে। তিন হাজার চারশো ডলারের আশেপাশে পেয়ে গেলে সেলের চিন্তা করতে পারেন এবং এখান থেকে একটা সেল নিতে পারলে লং টার্মের জন্য একটা ভালো প্রফিট আপনারা পাবেন, বড় ধরনের একটা প্রফিট পেতে পারেন।